কি অবস্থা ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আপনি?
আছে 1500।
15-16টার মধ্যে বেচছেন কয়টা আপনি?
এটা হচ্ছে গোড়া তিন চারেক।
বেচা হচ্ছে গোড়া 3-4। তো বাজার কেমন লাগতেছে আপনার?
বাজার এখন বর্তমানে ঢিল ঢিলি, আবার কিনা বেচা হচ্ছে কম, এখন বর্তমানে একটু কম।
তাই? ও
হ্যাঁ হবি আর এক এক সপ্তাহ 15 দিন পর থেকে আবার বাজার গরমের আঁচ পড়লে বাজার বাড়ে, বুঝলেন? এখন গরমের ইয়া পড়ে গেছে তো এখন সমস্যা নেই।
ও এ ভাই বললেন।
এখন কাজ কামের জন্য লোকজন বাজারে কম।
হুম,
এগুলেন বাচ্চা এখন এক সপ্তাহ যাবি কিনা লাগবে 2-3 হাজার বেশি।
তাই 100 মানুষ তো আসলে বুঝতেছে না।
না, এখন কিন যে দামে পাবি এক সপ্তাহ পর কিনা লাগবে 1,500-2 হাজার টাকা বেশি কিনা লাগবে।
হুম, তা আপনি কি কি জাত নিয়ে আসছেন ভাই আজকে আপনি?
সব জাতি আছে, বিটল আছে, আপনার তোতাপুরি আছে, আবার শিরোহী আছে।
ও, এটি কি কি আছে আপনার?
এ দুটো আছে বিটল ভাই।
এই দুটো বিটল। বিটল কত করে চাচ্ছেন সেই বিটল?
এটা মেয়ে, ওটা খাসি। মেয়েটা চাচ্ছি হলো 12, আর খাসিটা নিব 15।
হুম, খাসিটা 15।
হ্যাঁ, জোড়া 27।
কম বেশি আছে তো নাকি? কম বেশি তো আছে, 15 তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, 15 মানে দাম হচ্ছে 200-400-500 টাকা হয়তো মাইনাস করা যাবে।
আজকে দাম বলছে কত সে আপনার?
দাম আছে বলছে 14, 14.5 দাম বলছে, 15 হলে
14, 14.5 বলছে না এটার?
হ্যাঁ 14,000 বলেছে।
ও বুঝতে পারছি। আর এগুলা এগুলা
এটা হলো তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি কত?
এটার দাম চা দাম 18.5 ভাই, দাম বলেছে 16, 16.5 দাম বলেছে।
18.5 চাওয়া দাম। 16, 16.5 দাম বলতেছে দর্শক। সুন্দর তোতাপুরি ছাগল, এই যে ছাগল আপনারা যদি কিনে নিয়ে যান তাহলে এখন আসলে বাজারের সময়টা যাচ্ছে কম দাম। এখন যদি আপনারা কিনেন তাহলে মানে এখন কেনার পর আপনাদের লাভ হবে বাড়িতে পালন করলে। এখন লাভের সময় আসলে, যেহেতু বাচ্চার দাম যাচ্ছে কম, এই টাইমেই কিনতে হয়। ওই দুটা কি বললেন ভাই?
এটা বিটল ভাই।
এই দুটো বিটল না? ও এটা তো ইয়ে করলামই।
বিটলের তিনটে কালার আছে, একটা হলো সাদা, একটা আছে আপনার হলো ব্ল্যাক কালার কালো, আর একটা আছে আপনার হলো লাল।
হুম, লাল না? ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এবং কেমন বাজার যাচ্ছে, এই সব বিষয় নিয়ে আপনাদের আজকে আর কি তথ্য দিব। আমার এই চ্যানেলটি আসলে হচ্ছে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিজে দেখবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন দর্শক। তাহলেই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন যে হচ্ছে এই ছাগল বিভিন্ন কৃষির বিষয় নিয়ে আপনারা বুঝতে, আমি যেসব তথ্যগুলো আপনাদের মানে এখানে আপলোড দেই তাহলে সেগুলো আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। তাহলে দর্শক চলে যাই আজকের যে ছাগল কি ধরনের ছাগল এসেছে সেই সব ছাগলগুলো আপনাদেরকে দেখাই। জোড়া কত দাম কাকা চাচ্ছেন?
চাওয়া দাম 25,
হচ্ছে কত সেই?
ওই 16-17।
তাই 16-17 জোড়া। তো বাজার কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে আপনার? আপনার ব্যবসার না বাড়ির? ব্যবসার। কয়টা নিয়ে এসেছিলেন আপনি? দুটাই? দুইটা নিয়ে এসে একটা বিক্রি হয়নি? ও বেলা তো একটা বাজতে গেল, তাই তো দেখতেছি। ও যাই হোক, দেখেন ইয়ে করে হতে পারে। ওটা কি জাত আপনার, এটা বলতে পারবেন?
বুঝতে পারবো না ভাই।
তো দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি 15.5।
15.5। খাসি না পাঠি?
পাঠি।
ও দাম হচ্ছে কত, বলছে কত?
12,300 পর্যন্ত বলছে।
12,300 পর্যন্ত বলছে না? তো দর্শক সুন্দর পাঁঠি ছাগল 12,300 টাকা পর্যন্ত দাম বলেছে। তিনি হচ্ছে 15,000 15,500 টাকা হলে বিক্রয় করবেন। এই যে ভাই যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর হাটে। এই যে দর্শক এগুলো হচ্ছে কিনা হয়ে গেছে, এগুলো এখান থেকে নিয়ে চলে যাবেন। এই যে ভাই, ভাই দড়িয়ালা ভাই, ভাই একটু খেয়াল করেন, এগুলো কোন হাটে নিয়ে যাবেন?
হাটে নিয়ে যাব না, আপনি এক কাজ করেন, সেই মেন মাহাজনের সাথে কথা বলেন, সব ডিটেলস দিয়ে দিবে।
আচ্ছা না এমনি কিনলেন তো আপনি, আপনি বানতেছেন তো তাই জন্য আপনার কথা বলতেছি।
এগুলা যাবে চট্টগ্রাম, কুমিল্লা যাবে, নোয়াখালী যাবে, কক্সবাজার যাবে, ঢাকা যাবে।
হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা, এই জন্য বলতেছি। ধন্যবাদ ভাই আপনাকে এইটুকু কথা বলার জন্য ধন্যবাদ। আপনার কাজের মনে হয় ক্ষতি হলো। যেগুলো কেনা হয়ে গেছে দর্শক, এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হবে। ভালো আছেন? কি অবস্থা? কটা নিয়ে এসেছিলেন আজকে? হ্যাঁ বেচছেন কয়টা? 5টা বেচছেন। আজকের বাজার আপনার মতে কেমন? মিডিয়াম পর্যন্ত না? ও এই দুটার দাম কত চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম চাচ্ছি 45,000।
ও আর পিস ভাবে নিলে?
এটা 25,000, এটা 20,000।
ও এমনি হচ্ছে কেমন সেই?
এটা 18.5, 19 বলতেছে, 20-এর নিচে বলতেছে।
ও
এটা 16.5, 17 বলতেছে।
ও আচ্ছা। তো দর্শক এটা হচ্ছে 18,000 19,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই 25,000 টাকা দাম হলে বিক্রয় করবেন। আর এটা হচ্ছে 16,000 17,000 না দাম বলছে। না সুন্দর আর কি, আর ছাগল খুব সুন্দর।
সুন্দর। আর সালমান ভাই কটা নিয়ে এসেছিলেন আজকে?
11টা আনছি ভাই।
11টা। বিক্রি মানে দুজন একসাথে নাকি আপনার? ও বড় ভাই ছোট ভাই। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 32।
আর ওটা এটা কি যাচ্ছে?
বিটল।
বিটল না? ও বিটল ছাগল দর্শক, 32,000 টাকা চাওয়া দাম। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই যে এখানেও ছাগল কিনে মজুত করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে নিয়ে যাওয়া হবে এই জন্য। এই দুটার কত দাম চাচ্ছেন ছাগলের?
46 চাচ্ছি।
46,000। এমন দাম বলতেছে কত?
40-এর নিচে বলছে, দিছি।
ও 46,000 টাকা দাম হচ্ছে চাচ্ছেন দর্শক, আর হচ্ছে হচ্ছে 40-এর নিচে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দুজনের মারামারি হচ্ছে দর্শক, খেপাখেপি। কোনটার 25 নেবেন? এটা কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি আছে। এটা হলো তুতা ছাগল, তুতা।
তোতা তো তোতা ছাগল তো, কিন্তু এটা কি খাসি না পাঠি?
এটা হলো রাম ছাগল, তুতা।
ও রাম ছাগল তোতা। ও আর ওইগুলা
ওগুলি দেশি, ওগুলি পাঠা।
ওগুলো পাঠা। আর এটা কি? এটা
এটা হলো তুতা।
এই যে এটা এটা
এর 1 মাস 17 দিন ধরে নির বয়স।
তাই। ও তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।